স্বাগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আমি বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে লাইভ শোয়ে আসি প্রতিদিনকার মতো গল্প কবিতা পাঠের আসর। আমি শুরু করব আজকে কবিতা পাঠ। তার আগে সবাইকে জানাই স্বাগত এবং সারাদিনের ভালো থাকা শুভেচ্ছা। শুরু করছি শুভ দাশগুপ্তের সমাধান। আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে আজকাল। অবশ্য সব কিছুতেই আমরা মহা আখ্যা দিতে অভ্যস্ত হয়েছি। মহা লেবুওয়ালা সাবান, মহা তাজগিওয়ালা শ্যাম্পু, মহাশক্তিধর ডিটারজেন্ট, এই রকম সব সবই এখন মহা। আমাদের রোজকার জীবনে যে সমস্যা মাথাচাড়া দিয়েছে সেটাও ওই রকম মহাই। সমস্যা পড়লে যা সবাই যা করে আমিও তাই করলাম। সমস্যাটা সকালকে সকলকে জানানোর জন্য ছটপট করতে লাগলাম। প্রথম সেজদাকে ফোন করলাম। সল্টলেকে সেজদার মস্ত বাড়ি, রান্নাঘরে বাথরুমে সাদা মার্বেল, সাথে মহার্ঘ বাগান। সেজদা বাড়ি ছিল না। বৌদি ফোন ধরলো, হ্যালো, কে? ও ভম্বল, কি খবর? তুমি তো আর আসোই না। শোনো বৌদি, একটা সমস্যা হয়েছে। জানি জানি, অলরেডি শুনেছি, কিন্তু ভম্বল, আমরা তো এবার পঞ্চমীর দিনই চলে যাচ্ছি, জানো, এবার উটি যাচ্ছি। ও ভাবলেই আমার গায়ে কাঁটা দিচ্ছে। কত সিনেমার শুটিং হয়েছে ওখানে জানো তো? উটিতে না মিঠুনের একটা হোটেল আছে। ফোন ছড়িয়ে দিলেন দিলাম। মেজদাকে ফোন করলাম। মেজদা অধ্যাপক মানুষ, ঘোরতর বিপ্লববাদীও বটে। গলার আওয়াজ অমিতাভ বচ্চনের মতো গম্ভীর। হ্যালো, কে ভম্বল? কি? ও তোর সেই সমস্যা? হ্যাঁ হ্যাঁ শুনেছি, বাট I am helpless. পুজোর পরেই আমাদের একটা কনফারেন্স আছে বম্বেতে, তাই এবার আমরা পুজোর ছুটিতে বম্বে যাচ্ছি, একেবারে কনফারেন্স সেরে ফিরব। এবারটা তুই একটু ম্যানেজ করে নে ভম্বল। ফোন কেটে গেল।
আমি আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম। তপতিকে আমি টেপি বলে ডাকি। টেপি, তুই অন্তত আমার সমস্যাটা, ছোটদা প্লিজ, তুই এই সমস্যাটা আমাকে ট্রান্সফার করিস না। তুই তো জানিস গত তিন বছর আমরা কোথাও যেতে পারিনি, ওর তো ছুটিই মেলে না। প্লিজ শ্রদ্ধা, এবার আমরা আন্দামান যাচ্ছি, তোর ভাগ্নে ভাগ্নিরাও খুব নেচে উঠেছে, প্লিজ শ্রদ্ধা। ফোন রেখে দিলাম। পাবলিক বুথ, অনেকগুলো পয়সা গচ্ছা গেল। বুথ থেকে বেরোতে পাড়ার অনিমেষদার সঙ্গে দেখা হলো। কিরে ভম্বল, এত রোগা হয়ে গেছিস কেন? এখনো চাকরি বাকরি হলো না? তোর দাদারা তো সব এত বিগ শট, তাও? আমি কিছু না বলে আমি উঠে পড়লাম। তারপর সন্ধ্যের মুখে আঠারো নম্বর নস্করপাড়া লেনে মান্ধাতার গলিতে ঢুকলাম। গলির মধ্যে একটা ভাড়া বাড়ির ভাঙাচোরা ঘরে আমি আর আমার মা থাকি। আমার মা, আমার মেজদা, বড়দা, সেজদা, তপতি সবার মা। মা অসুস্থ, মার অনেক বয়স হয়েছে, তার উপর রোগে ভুগে ভুগে খিটখিটে অধৈর্য। কিছু ব্যবস্থা হলো ভম্বল? মা বিছানা থেকে জিজ্ঞাসা করলো। আমি হঠাৎই রেগে গেলাম। কেন কে জানে? রেগে গলা ছড়িয়ে বলতে লাগলাম, না ব্যবস্থা হলো না, হবেও না কোনোদিন। পুজোর ছুটিতে সারা পশ্চিমবাংলার লোক বেড়াতে যাচ্ছে, তোমার হাওয়া বদল করা হবে না। তোমার ছেলেরা যে যার বউ বাচ্চা নিয়ে ভারত ভ্রমণে যাচ্ছে, তাদের সবার বাড়ি তালা। পুজোয় তুমি এখানেই থাকবে, এই আঠারো নম্বর নস্কর পাড়া লেনে, এই অন্ধগলির স্যাঁতসেঁতে ঘরে। তুমিও থাকবে, আমিও থাকবো। আমি রান্না করব, তুমি খাবে। তুমি বকবক করে বিলাপ করবে, আমি শুনবো। কলকাতার শুদ্ধ লোক পুজোর ঠাকুর দেখতে বেরোবে। আমি আমার টিউশনির টাকা তোমার ওষুধের জন্য মেডিকেল স্টোরে লাইন দেব। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব কেটে যাবে। বলতে বলতে খেয়াল ছিল না, হঠাৎ দেখলাম আমার খিটখিটে বুড়িমা অঝরে কাঁদছে। মা, কি হলো? মা উত্তর না দিয়ে আমার দিকে সেই দৃষ্টিতে তাকালো জল্লাদের খাড়ার দিকে, যেরকম আত্মক চোখে তাকায় বলির পশু। তারপর দুদিন মা আর কোনো কথা বলেনি। কাল ভোরে আমার মা মারা গেছে, গেলেন। আমি এখন একা। পুজো আসছে, বাতাসে শিউলির সুবাস। দাদারা বোনেরা সবাই ভারতবর্ষের নামি দামি মন্দিরে ভক্তি ভরে পূজা দিচ্ছে, প্রণাম করছে। আমি মার শূন্য খাটে একা বসে আছি। একতলার এই ছোট্ট ঘরটায় কেমন যেন মায়ের গন্ধ। পুজো আসছে। মা আঠারো নং নস্কর পাড়া ছেড়ে একটু হাওয়া বদলে যেতে চেয়েছিল। এই শরতের হাওয়ায় হাওয়ায় শুধু মায়ের এই গায়ের গন্ধ। খুব সুন্দর সমস্যা কবিতাটি। এরপরে ফুলমাসি, শুভ দাশগুপ্তের আরেকটি কবিতা ফুলমাসি। ঘর বাড়ি ছেড়ে ফুলমাসি একদিন হারিয়ে গিয়েছিল। আলনায় নিয়ম মাফিক গোছানো শাড়ি, ব্লাউজ, চাদর, ছোট হাতের অলস রোদ্দুরে পুরনো থালায় সাজানো সযত্নে বানানো বড়ি, ঠাকুরের আসনে চিনেমাটির লক্ষ্মীনারায়ণ, তাছাড়াও আর যা যা ছিল সব কিছু ছেড়ে ছুড়ে ফুলমণি একদিন হারিয়ে গিয়েছিল। হয়তো গোধূলি আলো চুপিসারে দেখেছিল ঘর ছেড়ে তাকে চলে যেতে, হয়তো দক্ষিণ হাওয়া শেষমেশ সঙ্গে গিয়েছিল। কিছু দূর হয়তো দু একটা পাতা ঝরে পড়ে মৃতপ্রায় পায়ে ধরেছিল তার যাবার সময়, কিংবা কেউ কোন জানেনি বা দেখেও নি কেউ ফুলমাসি নিঃশব্দে চলে গিয়েছিল। কেন যে হারালো ফুলমাসি কেউ সেটা জানলো না, যদিও ভাবলো কিছুকাল অনেকে নানা কথা নানা আলোচনা। আমার মায়ের অ্যালবাম ফুলমাসি আজও ঠিক আছে। সেই যে কবে কার ভুলে যাওয়া কোনো এক দুপুরের রোদে দুটো বেশি টান টান আধো সাদা ফ্রক পরা এক মুখ খিলখিল হাসি এখনো তেমনি আছে অ্যালবামে ফুলমাসি। একটু বয়স বাড়েনি। বিয়ের সাত দিন পর ফুলমাসি জেনেছিল স্বামী তার অমানুষ। বিধবা বৌদির সাথে লালসায় সাত পাকে বাঁধা। তারপর ফিরে এসে ফুলমাসি ছিল চুপচাপ ভাইদের সংসারে, নিতান্ত অনাহুত বিড়ালের মতো। তারপর একদিন গোধূলির আলো কিংবা অন্ধকার মিশে ফুলমাসি ঘর ছেড়ে চলে গিয়েছিল।
এরপর শুভ দাশগুপ্তেরই আরেকটি কবিতা, সুবর্ণ জয়ন্তী। লাঠি হাতে প্রায় ধুকতে ধুকতে এসে এক বৃদ্ধ ভদ্রলোক বারান্দার মেঝেতেই বসে পড়লেন। খানিকক্ষণ হাঁপিয়ে তারপর বড় করে একটা শ্বাস নিয়ে ঘোলাটে চোখে আমার দিকে তাকালেন। বললেন, বড্ড হাঁপিয়ে গেছি, একটু বসলাম বাবা। বললাম, হ্যাঁ হ্যাঁ বসুন না, জল দেবো একটু, খাবেন? ঘাড় নাড়লেন বৃদ্ধ। ভিতর থেকে গ্লাসে জল এনে দিলাম। তখন আকাশ কালো হয়ে এসেছে, গুরু গুরু মেঘ ডাকছে, কাকেরা উড়ে যাচ্ছে বাসার দিকে। বৃদ্ধ জলের গ্লাসটা ফেরত দিয়ে বললেন, আহ বাঁচলাম, বড় তেষ্টা লেগেছিল, আপনি একটু জিরিয়ে নিন। কত দূর যাবেন? যাবার তো কথা অনেক দূর, কিন্তু সে কি আর পেরে উঠব? বৃদ্ধের মুখের দিকে তাকালাম। আনত মুখে নিচু স্বরে বিড়বিড় করে কিছু বোধ হয় বলছিলেন, শোনা যাচ্ছিল না। গায়ের জামায় অনেক কাটা ছেঁড়া সেলাই, সারা মুখে দুশ্চিন্তা আর বার্ধক্যের হিজিবিজি, কাঁধে ঝোলা ব্যাগে ঠাসা অনেক কাগজপত্র। বাবা, কি দেখছো আমার দিকে অমন করে? দেখছি আপনি বড়ই শ্রান্ত, ক্লান্ত, তারপর আপনার বয়সও হয়েছে। বয়স? না বাবা, বয়স তো সবে পঞ্চাশ হলো। রোগে শোকে দুর্ভাবনায় দুশ্চিন্তায় কুকড়িয়ে গেছি। জোয়ান জোয়ান ছেলেগুলো বেঘোরে মারা গেল, মেয়েগুলো মানুষ হলো না। জানো বাবা, আমার সম্পত্তি ছিল অগাধ, গলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গাছগাছালি, ধানের মাঠ সব বেহাত হয়ে গেল। অনেক চেষ্টা করেছি। আমার এক ছেলে, রক্তিম নাম ছিল তার, কিছুদিন সেও খুব চেষ্টা করেছিল, কিন্তু রাজার লোকেরা তাকে মাথা শুদ্ধ কিনে নিল। সে ছেলেও আমার পর হয়ে গেল। তাই এই রুগ্ন শরীরে ভগ্ন মনে পথে পথে ঘুরি আর খুঁজে বেড়াই। কি খুঁজে বেড়ান? কারা আপনার ছেলেরা? কোথায় ছিল আপনার সম্পত্তি? ঘন মেঘে আকাশ অন্ধকার হয়ে এলো, বড় বড় ফোঁটায় বৃষ্টি নামলো, সঙ্গে এলোমেলো ঝোড়ো হাওয়া। বললাম, ভেতরের দিকে উঠে আসুন। উনি উঠে এলেন, দুহাতে জড়ো করে সেই ঝোলা ব্যাগটি ধরে। বৃষ্টি এলো, বৃষ্টি এলো, আর এগোতে পারবো না, আর যা হবে না। বলতে বলতে ভদ্রলোক অস্থির হয়ে উঠলেন। বড় অন্ধকার, বড় অন্ধকার, আত্মলাভ করতে লাগলেন।
আমি বললাম, শান্ত হন, এরকম করছেন কেন? এত সাময়িক ঝড় বৃষ্টি, এত সাময়িক ঝড় বৃষ্টি, থেমে যাবে একটু পরে। উনি উদ্ভ্রান্তের মতো বলতে লাগলেন, আর থামবে না, সব ভেসে যাবে, সব ধুয়ে মুছে যাবে, সব সব বলতে বলতে চেয়ারে এলিয়ে পড়লেন জ্ঞান হারিয়ে। কোল থেকে ঝোলা ব্যাগটা মেঝেতে পড়ে ছিটিয়ে গেল সব কিছু। দেখলাম খবরের কাগজ থেকে কাঁচি দিয়ে কেটে কেটে নানা ছবি আটকে একটা খাতা বানিয়েছেন। তার মলাটে তার নাম ঠিকানা লেখা। নাম স্বাধীনতা, ঠিকানা ভারতবর্ষ, জন্ম উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট রাত বারোটা। ভিতরে পাতার পর পাতা এক একটা ছবি, কোথাও ক্ষুদিরাম, কোথাও সূর্য সেন, কোথাও ভগৎ সিং, কোথাও নেতাজি সুভাষ, কোথাও মহাত্মা, কোথাও বিশ্বকবি, কোথাও কাজী নজরুল। সব ছবির নিচে কালি দিয়ে লেখা, আমার সন্তান। খবরের কাগজ থেকে কেটে হিমালয় পর্বত আর কন্যাকুমারী মন্দিরের ছবিও লাগানো রয়েছে খাতায়। তলায় লেখা পৈতৃক সম্পত্তি। আরো অনেক ছবি, আরো অনেক কথা। একেবারে শেষ পাতায় পার্লামেন্ট হাউসের বিশাল ছবি, তার নিচে কাঁপা হাতে লেখায় লেখা মনে হলো যেন কবিতা। পতাকা পনেরোই আগস্ট আকাশে উড়ানোর জন্য। শহীদ সূর্যের অন্য নাম। আন্দোলন রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, জনসভায় ওই আন্দোলন, আপনি গদি ছাড়ুন, এবার আমি পাপী হব। বক্তৃতা যাত্রার ঢঙে কমিক অভিনয়। জনগণ গোপাল বড় সুবোধ বালক, জাতীয়তাবাদ সুযোগ পাইলে হাতিয়ে নাও, গুছিয়ে নাও, না পেলে বিদ্রোহ, বিক্ষোভ, সংগ্রাম। আন্তর্জাতিকতা চিলি চিকেন শ্রমজীবী সারা দুনিয়া সুলভে মেলে। দেশপ্রেম স্কুলে রচনা লেখার জন্য। স্বাধীনতা কলিতে নামেই মুক্তি, ইহা জপ করিলে মুক্তি লাভ হয়, অবশ্য যদি ঈশ্বরে বিশ্বাস করেন। এরপর সকাল।
কতকাল আর তেমন সকাল দেখি না। সারা রাত বৃষ্টি হয়েছে, ঠান্ডায় আমেজ ছড়িয়ে। তারপর ঘুম ভেঙে উঠে দেখছি নীল আকাশ, মেঘ নেই, ঝকঝক করছে নীল। গাছপালায় স্নান করে ওঠা পবিত্রতা, ভিজে মাটি, খানা খন্দে টইটম্বুর জল, সেই জলে নীল আকাশের টলটলে ছায়া। সাইকেল চালিয়ে অদূরের পথ দিয়ে যাচ্ছে কানাইদা। আমাদের পাড়ার ঘরে ঘরে দুধ দিয়ে বেড়ানো যার কাজ, তাই সাইকেলের একপাশে ঝোলানো স্টিলের ড্রামে রোদ পড়ছে, ঝকঝক করছে। বাঁক কাঁধে তরিতরকারিওয়ালা বুড়ো হেলে দুলে আসছে মাঠের আলপথ বেয়ে। এক ঝাঁক হাঁস গাছের পাশে চৌধুরী পুকুরের দিকে টলমল পায়ে যাচ্ছে প্যাক প্যাক করতে করতে। হাঁসের গায়ে পিছলে যাচ্ছে রোদ্দুর। কতকাল আর তেমন সকাল দেখি না। তখন পকেটে পয়সা ছিল না, এত আসবাব ছিল না, এত ভিড় ছিল না, এত কোলাহল ছিল না। কিন্তু সকাল নরম পেলব, মায়ের কোলের মতো নিশ্চিত সকলে। বাবার চেয়ার, শুভ দাশগুপ্তের বাবার চেয়ার। আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল, বেশ লম্বা, হাতাওয়ালা হাতলওয়ালা। পিঠের শেষ দেবার জায়গায় চারটে বড় পাটি, বসার জায়গাটাও অনেক বড়। বাবা ওই চেয়ারটাতে বসতেন, বসে খবরের কাগজ পড়তেন, ডায়েরি লিখতেন, হিসেব লিখতেন। বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে গল্প করতেন। ওই চেয়ারে সকাল বিকেল চা খেতেন বসে। বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলেভাজাও খেতেন। নতুন যে ফ্ল্যাটে উঠে এসেছি এখন, আর তার কোনো ঘরে চেয়ারটা ঠিকমতো রাখা যাচ্ছিল না। ঘরের বারান্দা ঘরে বারান্দায় ডাইনিংয়ে কোথাও চেয়ারটা মানাচ্ছিল না। নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানান। কিন্তু বাবার মতোই বাবার ওই চেয়ারটাও আমার ভীষণ প্রিয়। ওটা ফেলে দেয় দেব বা বিক্রি করে দেব কোনোটাই ভাবতে পারি না। চেয়ারটা দেখলেই বাবার কথা মনে পড়ে। বাবা চেয়ারটায় বসে মহাভারত পড়তেন, গীতা পড়তেন, রবীন্দ্রনাথ পড়তেন। চেয়ারটার গায়ে হাত রাখলেই আমার এখনও মহাভারত, গীতা, রবীন্দ্রনাথ কানের মধ্যে বেজে ওঠে।
তবু সেই চেয়ারটাকে রাখতে পারলাম না। নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল, একটা পা জখম হয়ে গেল। তারপর থেকে ফ্ল্যাট বাড়ির ছাতে জলের ট্যাঙ্কের পাশে এক কোণা চেয়ারটা পড়ে আছে। বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে, তবুও ছাতে গিয়ে সেই চেয়ারটার দিকে চোখ পড়লে বাবার কথা ভীষণ মনে পড়ে। একদিন ভোর রাতের স্বপ্নে বাবাকে দেখলাম। বাবা বললেন, খোকন, আমার আলমারিতে ছিল মহাভারত, ছিল গীতা, রামায়ণ, রবীন্দ্রনাথ। তোর আলমারিতে শেয়ারের কাগজ, ব্যাংকের পাসবই আর স্কচের বোতল। আমার খাতাপত্রে আমি লিখতাম গান, কবিতা, লিখে রাখতাম সুভাষ বোসের বক্তৃতার সারাংশ। তুই তোর নোটবুকে, ডায়েরিতে কেবল টাকার হিসেব রাখিস। খোকন, আমার চেয়ারটাতে বসে অলস মধ্যাহ্নে আমি ভাবতাম মাস্টার তার কথা, ঋষি অরবিন্দের কথা, শ্রী রামকৃষ্ণের কথা। আর ওই চেয়ারে বসে তুই এখন গল্প করিস নোকরা রাজনীতির। না খোকন, ও চেয়ার তুই ছুঁস না। হ্যাঁ খোকন, তুই ও চেয়ারে যোগ্য নয়। ঘুম যখন আচমকা ভেঙে গেল, দৌড়ে ছাতে গেলাম, দেখলাম চেয়ারটা আপনি ভেঙেছে, পড়ে আছে একলা ছাতে। এই নিয়ে আমি আমার,
আরেকটা বলো, আরেকটা বলো, আরেকটা।
ঠিক আছে, আমার ছেলের
তিনটে
অনুরোধ মতো আর একটি কবিতা আমি পাঠ করছি।
না, তিনটে না, তিনটে, তিনটে, তিনটে বলবে।
বৃষ্টি পড়ছিল খুব যখন আকাশে কাঁদে। শ্রাবণের শহর গভীর রাতে স্নান করছিল। দরজায় করাঘাত। দরজা খুলে দেখলাম দীর্ঘ দেহ, গোড়ালি পর্যন্ত বাউলের মতো আলখাল্লায় এক ঝলমলে মানুষ, বুক পর্যন্ত তুলোর মতো সাদা দাড়ি, ছেনা ছেনা ঠেকল। বারান্দায় আলোটা জ্বালালাম, অমনি লক্ষ লক্ষ ওয়াটের আলোর বন্যা। সামনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ। আপনি এত রাতে এই ঘনঘোর বর্ষায়? বর্ষা আমার বড় প্রিয়। শাওন গণে ঘোর ঘন ঘটা নিষিদ্ধ যামিনী রে, গান গাইতে লাগলেন তিনি। বাদল ধোয়া বারান্দা থেকে সেই গান মিশে যেতে লাগলো ঝোড়ো হাওয়ায়। আপ্যায়নে গলে গেলাম। আসুন আসুন, ঘরে আসুন, একেবারে ভিজে গেছেন যে।
বন্ধ ঘরের কোণে আমার ভালো লাগে না। নীল আকাশ, সবুজ ঘাস আর হলুদ ধানের মাঠ আমার বড় প্রিয়। ঘর নয়, তার চেয়ে তুমিই এসো না বাইরে এই বর্ষায়। হ্যাঁ, দেখো ধুয়ে মুছে সব কেমন ঝকঝকে হয়ে উঠেছে। এখনই তো সময়, চলো বেরিয়ে পড়ি। রাস্তায় নামতেই হলো। অশান্ত বর্ষণ চলেইছে, মেঘের মাদল বাজছে গুরু গুরু, ঝলসে উঠছে বিদ্যুতে রূপালি চাবুক। সব ছাপিয়ে কবি গান ধরলেন, সঘন গহন রাত ঝরিছে শ্রাবণ ধারা। শ্রাবণের অন্ধ আকাশ সে গান ছড়িয়ে যেতে লাগলো। হঠাৎই বললেন, চলো যাবে? কোথায়? শিলাইদহ যাবে? খুশিতে উজ্জ্বল হয়ে উঠল কবির মুখ। আমি বললাম, শিলাইদহ যাবেন কি করে? কেন, যেমন করে গিয়েছি বরাবর। না না, ও অনেক ঝঞ্ঝাট, passport, visa, dollar. Passport, visa, dollar. কবি থমকে গেলেন। তারপর গোড়ালি অবধি জলে ডোবা রাস্তায় শটান সোজা দাঁড়িয়ে তীক্ষ্ণ চোখে তাকালেন চারপাশে। দূরে কোথাও ঝমঝম করে বাজছে হিন্দি সিনেমার গান, জগঝম্প বাজছে শ্রাবণী হাওয়ার হাওয়ায়। কবি ঘুরে তাকালেন সোজাসুজি আমার মুখের দিকে। দেবতার মতো ওই চোখে জ্বলছে ভৎসনা। তোমরা ভেঙে ফেলেছ দেশটাকে, টুকরো করে ফেলেছ, চুরমার করে ফেলেছ মাটি মূর্তি, ছি ছি। অশান্ত হয়ে উঠলেন কবি। অনেক দূরের মেঘাচ্ছন্ন অন্ধকারে দৃষ্টি ভাসিয়ে গেয়ে উঠলেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বসন মুখরিত রাতে জনহীন পথে কে যেন আমার পায়ের পাতায় পেরেক পুঁতে দিয়েছে। আমি স্থির দাঁড়িয়ে। বাতাসে ভাসছে কবির দৈবী কণ্ঠ, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি। গান মেঘগর্জনের ভিতর অন্ধকারের ভিতরে ভেসে যাচ্ছে। কবি আস্তে আস্তে মিলিয়ে গেলেন শূন্যে। দূর থেকে একদল শ্মশান যাত্রী আসছে দুরন্ত পায়ে, গতি আর উল্লাসের উন্মত্ত বীভৎসতায়। খাটিয়ায় শোয়ানো মৃতদেহটি বিশ্রীভাবে লাফিয়ে লাফিয়ে উঠছে। বৃষ্টি আজ ঝড়ের শব্দকে ভেঙে চুরমার করে ভীষণ এক শব্দ বাতাসের গায়ে চাবুকের দাগের মতো কেটে বসে যাচ্ছে। বলো হরি হরি বল, বলো হরি হরি বল। এই কবিতাটি বলে আমি আমার লাইভ শো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।